ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি খাসাইসুল কুবরার প্রথম খণ্ডের 40 পৃষ্ঠায় এই ঘটনাটি লিখেন। সাহাল মোরাইস তিনি যখন খ্রিস্টান ছিলেন, পরবর্তীতে মুসলমান হয়েছেন। তিনি বলেন এতিম অবস্থায় বলেছেন, আমি এতিম ছিলাম, এতিম অবস্থায় আমি আমার চাচার ঘরে লালিত পালিত হতাম। তো আমার চাচাও খ্রিস্টান ছিল, আমিও খ্রিস্টান ছিলাম। তো আমার চাচার ঘরের মধ্যে একটি ইঞ্জিল কিতাব ছিল। একদিন আমার চাচার অনুপস্থিতিতে আমি ইঞ্জিল কিতাবটা পড়তে লাগলাম। কে বলছেন? হযরত সাহাল মোরাইস রহমতুল রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বলছেন, আমি ওই ইঞ্জিল কিতাবটি পড়তে লাগলাম। পড়তে পড়তে দেখি যে সেখানে দুইটা পৃষ্ঠা একদম লুকানো আছে, ভাঁজ করে লুকিয়ে রাখছে, পৃষ্ঠার ভাঁজের মধ্যে লুকিয়ে রাখছে। আমি সে পৃষ্ঠা দুইটি খুললাম। খোলার পরে আমি সেখানে দেখতে পেলাম সেই দুইটি পৃষ্ঠার মধ্যে আখরি জামানায় যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবেন, সেই দুইটি পৃষ্ঠার মধ্যে সেই নবীর গুণগান গাওয়া হয়েছে। সেই নবী কীরকম হবে, তার লম্বা কীরকম হবে, বেটে কীরকম হবে, চুল কীরকম হবে, সৌন্দর্য কীরকম হবে, মোহরে নবুয়ত কেমন হবে, এই সব কিছু বর্ণনা করা হয়েছে। তার নাম কি হবে এবং তার দুই বাহুর মাঝখানে, এই যে কাঁধের এইখানে ঘাড়ের নিচে দুই বাহুর মাঝখানে মোহরের নবুয়ত, আমার নবীর সেখানে একটা সিল বলে না সিল, এই মোহরের নবুয়ত, নবুয়তের মোহর লাগানো আছে। সেজন্য অনেক ধর্মযাজক যারা আমার নবীকে ছোটোবেলায়, যেমন সিরিয়ার মধ্যে এক ধর্মযাজক, সে আমার নবীর ওই মোহরের নবুয়ত দেখে চিনে ফেলেছে, যেহেতু আখেরি নবী। এবং সে তার চাচাকে বলেছেন যে একে সামলে রাখবেন, কারণ এর উপর বিভিন্ন ধরনের হামলা হতে পারে। যেহেতু আমার নবী ইহুদিরা যেই বংশে আসার কথা ছিল, ইহুদিরা যে বংশে আসা কামনা করেছিল সে বংশে আসে নাই, সেজন্য ইহুদিরা আমার নবীকে, তাদের আদত হলো নবী আম্বিয়াদের হত্যা করা, তারা অনেক নবীকে হত্যা করেছে। সেজন্য একজন ধর্মযাজক ভবিষ্যৎবাণী করেছেন যে তাকে সামলে রাখবেন, না হয় তাকে হত্যা করা হবে। কিন্তু সেটা তো সম্ভব নয়, কারণ আল্লাহর ফয়সালা যেটা সেটা তো হবেই হবে। তো তিনি সদকা গ্রহণ করবেন না, গাদা খচ্চরের মধ্যে আরোহণ করবেন, বকরির দুধ দহন করবেন, তালিযুক্ত পোশাক পরিধান করবেন। তিনি হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের মধ্য থেকে হবেন, তার নাম হবে আহমদ। আমার নবীর আসমানের মধ্যে আমার নবীর নাম, অন্যান্য আসমানি কিতাবের মধ্যে আমার নবীর নাম আহমদ, কিন্তু আমার নবী দুনিয়ার জমিনের মধ্যে প্রচারিত হয়েছেন, প্রচার লাভ করেছেন মোহাম্মদ নাম হিসেবে। তো এই পৃষ্ঠা দুইটা যখন আমি পড়ছিলাম, এমন সময় হঠাৎ আমার চাচা চলে আসলো। আমার চাচা যখন আসলেন, তিনি আমাকে ধমক দিলেন, বকা দিলেন যে তুমি এই পৃষ্ঠাগুলো কেন পড়তেছ? এগুলো তিনি আবার ভাঁজ করে ওই তো ইঞ্জিল কিতাবের ভিতরে লুকিয়ে রাখলেন। এবং আমি বললাম যে চাচা, এই দুই পৃষ্ঠার মধ্যে তো আখেরি নবীর গুণগান গাওয়া হয়েছে, আমি সব কিছু পড়েছি। বলে যে খবরদার, এগুলো কাউকে বলিও না, আখেরি নবী এখনও আসে নাই, আসলে দেখা যাবে। কারণ তারা আমার নবীর গুণগান, সিফত কী হবে না হবে এগুলো সব কিছু তারা কী করতো, লুকিয়ে রাখতো। যেহেতু আমার নবী ইসমাইলের বংশে আসবে, সেজন্য সেটাকে তারা প্রকাশ করতে চাইতো না। তারা চাইতো আমার নবী আখেরি নবী তাদের বংশে আসুক, সেটাই হলো তাদের একমাত্র ইস্যু। তাদের বংশ থেকে কেন আসলো না? তারা নিজেদেরকে পৃথিবীর জমিনে শ্রেষ্ঠ বংশ দাবি করেন। তাদের সেই বংশধারার মধ্যে না আসার কারণে, যে বংশধারার মধ্যে মুসা আলাইহিস সালাম এসেছেন, সে বংশধারায় না আসার কারণেই একমাত্র তারা আমার নবীকে আখেরি নবী হিসেবে মান্য করতে পারে নাই। অথচ তাদের কিতাবের মধ্যেই সেটা লেখা আছে, তাদের কিতাবের মধ্যে সেটা ওই দুই পৃষ্ঠার মধ্যে সেটা লেখা আছে।